আসসালামু আলাইকুম। আবারও চলে এসেছি এবারের রমজানে তৈরি করার মতো আরেকটি নতুন আইটেম নিয়ে। আর আজকে আমি তৈরি করে দেখাবো বেগুনি। বেগুনি তৈরির জন্য সবার প্রথমেই বেসনের গোলাটা তৈরি করে নিব। আর এজন্য একটি চালনির উপরে 1 কাপ পরিমাণ বেসন নিয়ে এটাকে চেলে নিচ্ছি। অনেক সময় দেখা যায় বেসনে কিছু ছোট ছোট লামস থাকে যেগুলো পরবর্তীতে গুলতে যায় না। তো এটাকে প্রথমে ভালো করে চেলে নিয়ে আমি প্রায় 0.75 কাপ মতো পানি দিয়ে এটাকে একটু একটু করে গুলে নিচ্ছি। এ পর্যায়ে আমি কোনো রকম মশলা ব্যবহার করিনি, শুধুমাত্র 3/4 কাপ পানি ব্যবহার করে এই গোলাটাকে প্রথমে গুলিয়ে নিচ্ছি। এই যে দেখুন, খুব ভালো করে বিট করতে করতে খুব সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়েছে। আর এ পর্যায়ে আমি এতে দিয়ে দিচ্ছি আধা চা চামচ করে আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আরও আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। এ পর্যায়ে আমি গোলাটাকে আবারও এভাবে খুব ভালো করে ফেটিয়ে নেব। এ পর্যায়ে ফেটানোটা খুবই ইম্পর্ট্যান্ট। আপনি যত সুন্দর করে গোলাটা ফেটাবেন ঠিক তত সুন্দর আপনার ব্যাটারটা তৈরি হবে। আমি একটু আঙ্গুল দিয়েও দেখিয়ে দিচ্ছি যে গোলাটা ঠিকমতো আঙ্গুলে বসছে কিনা। যদি এরকম দেখেন যে আঙ্গুলের সাথে লেগে যাচ্ছে, তার মানে আপনার গোলাটা বেগুনি তৈরির জন্য একদম পারফেক্টলি তৈরি। এবার চলে এসেছি বেগুনি তৈরির মেন উপকরণ বেগুন নিয়ে। এবার বেগুনটাকে আমি প্রথমে এভাবে লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। পাতলা করে কাটার পরে আমি এগুলোকে আবার মাঝখান দিয়ে 4 ভাগ করে নেব। এই তো এভাবে তৈরি হয়ে গেলেই আমি এই বেগুনের টুকরোগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর তারপর এতে অ্যাড করছি 1/4 চা চামচ করে লবণ আর মরিচের গুঁড়ো। এই দুটো উপকরণ খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। এ পর্যায়ে চলে যাব বেগুনিগুলো ভাজার জন্য। বেগুনিগুলো ভাজার জন্য আমি একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। আর চেষ্টা করবেন বেগুনিগুলো ডুবো তেলে ভাজার জন্য। তেল যখন সম্পূর্ণ গরম হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে আমি একটা একটা করে বেগুনের পিস এভাবে বেসনের গুলিয়ে তারপরে তেলের উপর দিয়ে দিচ্ছি। আর তেলে দেওয়ার পরে আমি পাশ থেকে এভাবে তেল একটু উপরে উঠিয়েও দিচ্ছি। এতে হয় কি, বেগুনগুলো ফুলে ওঠে। আর সেই সাথে গরম আঁচে ভাজার জন্য দেখবেন বেগুনগুলো বেশ ক্রিস্পিও হয়েছে। যখন সবগুলো বেগুন এরকম লালচে কালারে চলে আসবে ঠিক সে পর্যায়ে আমি এইভাবে চালনির সাহায্যে এটাকে উঠিয়ে সাইড করে নিচ্ছি। এই যে দেখুন মচমচে বেগুনি তৈরি। আমি আপনাদেরকে একটি ভেঙে দেখাচ্ছি, সাউন্ড শুনলে বুঝতে পারবেন কতটা মচমচে হয়েছে। আশা করি এই ভিডিওটি থেকে সবাই অনেক উপকৃত হবেন। সবার সাথে দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।